হ্যাঁ ঘুটে।
ঘুটে কেন রে পার্বতী?
আমার বাবা আসতেছিল বিয়ের কথা কইতে, হয়তো এরপর আসতেও পারে।
তাই? ও মা, এ তো খুব ভালো কথা। আমি তো ভেবেছিলাম তার সঙ্গে কথা কইতে যাব। তুই কি না আমার ছেলের বউ হবি, আমার গোপালের বউ হবি তুই পার্বতী? তা তুই এই গুটে টেনেছিস কেন?
কইলেম নে তত্ত্ব, তুমি আমারে বউ সাজিয়ে আনতে চাও শুনে আমি আর থাকতে পারলুম না, বুঝলে? ভাবলুম তোমাকে এক কান কথা কই নাও, খুব প্রয়োজন আছে। শুনে রাখো এবারে এক কান কথা, যদি বে না দাও তো রোজ এমন মিঠাই খাওয়াবো, আর বে দিলে ঘুটে, যেমন জলে উনুন তেমন জ্বলবে তোমার কপালে।
পার্বতী,
এই আমি সাবধান করে দিয়ে গেলাম তোমায়। চোখ খুলে স্বপন দেখার তো কোনো কথাই নেই, আর চোখ বন্ধ করে ঘুমের মাঝে যদি আমার বউ করার স্বপন দেখেছো না, তাহলে কিন্তু লঙ্কা কাণ্ড বাঁধবে, কুরুক্ষেত্র হবে একসাথে। এই আমি কই দিলাম, তোমার ছেলের জীবনটা বাজে বাজে করে দেবো আমি। ছেলের ভালো যদি চাও এই পার্বতীকে বউ করোনি। আসলাম আমি। যারা রণচণ্ডী রূপ আজ আমি দেখিয়েছি, এরপর উনি আর আমাদের কুদেকালির দিকে পা রাখবেন নি।
কি তেজ মেয়ের!
আসলাম গো।
স্বপন দেখতে বারণ করেছিস পার্বতী, দেখবো নে। আমার এত কালের স্বপন তোকে দেখেই তো পূর্ণ হলো রে। ঠিক এমনই একটা মেয়ের তো প্রয়োজন আমার গোপালের জন্য। তোকেই আমি আমার গোপালের বউ করব। ঠাকুর, ঠাকুর তুমি দেখো ঠাকুর, এই পার্বতী যেন আমার গোপালের জন্য বউ হয়ে আসতে পারে, তুমি দেখো।
ও দিদি, ও দিদি, এখানে তুমি কপাল ঠুকে ঠাকুরকে ডাকতেছো, ওদিকে তোমার ছেলে গোপাল যাতে বেন হয় দণ্ডি কাটতেছে ভোলানাথের মন্দিরে।
না না ঠাকুর, তুমি গোপালের কথা শোনো নে, তুমি আমার কথা শোনো। ওই পার্বতী যেন আমার গোপালের বউ হয়ে আসতে পারে, তুমি দেখো ঠাকুর, তুমি দেখো।
চল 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 গোপাল, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
গোপাল দাদা, গোপাল দাদা থেমো নে, পারবে না, পারবে না।
হুম, থামিস নে।
গোপাল কিছুতেই ওই মন্দির অব্দি ডন্ডি কেটে পৌঁছাতে পারবে না।
এই তুই চুপ কর চাঁদ, অলক্ষণে কথা বলিস না তো। এই গোপাল চল চল তাড়াতাড়ি কর। খুব ভালো হচ্ছে, বাহ বাহ বাহ। গোপাল তাড়াতাড়ি চল, ওই দেখ ওই সবাই কিরকম দণ্ডি কাটছে, দেখ দেখ দেখ। এই গোপাল দেখ ওরা কিরকম তত্তর করে এগিয়ে যাচ্ছে গোপাল। ও গোপাল, তোর বিয়ের দিন তো ঠিক হয়ে গেছে, লগনও ঠিক হয়ে গেছে। আর এইভাবে গেলে মন্দিরে পৌঁছানোর আগেই তো বিয়ের লগ্ন চলে আসবে না? আর মাঝ থেকে তোকে তুলে নিয়ে গিয়ে ওরা বিয়ের পিঁড়িতে বসিয়ে দেবে কিন্তু গোপাল। একটু জোরে চল না ভাই, চল না চল না চল না। গোপাল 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 গোপাল।
আজ আর গোপাল পৌঁছতে পারল না, আমি নিশ্চিত এবার।
এই যে মাগরে মাগরে দিয়েছিস?
আজকালই দেখতে চলে দুয়েছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই ইয়ে পেন নাম করেছিলি?
এই যা ভুলে গেছি, পরের বার দেখা হলে বেশি বেশি করে করে নেব।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ আচ্ছা ইয়ে উনি কি কইলেন?
তেনার তো কথাই বন্ধ হয়ে গেছিল কিছুক্ষণের জন্য, বোবা মেরে গেছিলেন।
বোবা মেরে গেছিল? তার মানে?
আমার এত শাওরি বকতে দেখে গোপালের মায়ের মুখ বন্ধ হয়ে গেছিল গো বাবা। চোখ যে কপালে, সে কথাই তো কইতেছি বাবা। আনন্দে গো আনন্দে,
জয় মা, মা গো জয় মা। মা
সে আর এই পথে আসবে না, আর তুমিও যাবে না।
আসবে রে? ওরে মা পার্বতী, তুই কি করেছিস?
পার্বতীর রণচণ্ডী রূপ দেখিয়েছি আমি, আর বেও ভেঙেছি।
ওরে মা তুই কি করলি, বে ভেঙে দিয়ে এলি মা গো।
বেয়াই কোথায় আপনি? ও আপনি,
আসেন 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 আসেন। আমি জানি পার্বতী আপনারে খারাপ কিছু কয়েছে, এ কিছু মনে করবেন নে, ও তো ছোট, ও ও বোঝেনি কি কি বলতে হয় কি বলতে। আমায় মাফ করে দেন।
কিন্তু আমি তো আমার ভালো বুঝি, তাই তো আমি সেই মুহূর্তেই ছুটে এলুম বেয়াই। আমি ছেলের মা হয়েও ছুটে এসেছি আপনার সঙ্গে কথা কইতে। আপনার মেয়ের সঙ্গে আমি আমার ছেলের বিয়ে দেব।
এর কোনো অন্যতা হবে না। হ্যাঁ, আপনার যদি মত তাকে তো।
চল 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 ভাই, প্রায় মেরে নিয়েছিস, আর একটু এগোতে পারলেই ওই দেখ সামনে ভোলানাথ তোর মুক্তির উপায়। চল ভাই গোপাল, তাড়াতাড়ি চল। গোপাল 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 গোপাল
শিব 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 শিব।
গোপালের নাম নিচ্ছে না, তার মানে এখনো পৌঁছয়নি।
চলেন তো দেখি। শিব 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 শিব।
গোপাল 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 গোপাল
সরেন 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 সরেন। সর্বনাশ করেছে, এ তো দণ্ডি কাটতে কাটতে অনেক দূর চলে এসেছে। মনি, আর একটু এগোলেই তো মন্দির, যদি দণ্ডি কেটে সেখানে পৌঁছে যায় তাহলে বাবা ভোলানাথ তো বিয়েটা আটকে দেবে।
হ্যাঁ, তখন যে বগলা ঠাকুর আমাদের সত্যি সর্বনাশ হবে।
না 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 না, এ বিয়ে আমরা দেবই, এ পথে না হোক অন্য পথে।
দেবই, অন্য পথে।
হ্যাঁ, অন্য পথে।
অন্য পথ কি পথ? কি পথ? কি পথ?
আসুন, আসুন আমার সঙ্গে।
হ্যাঁ,
শিব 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 শিব।
ও গোপাল, মন্দির তো বন্ধ হয়ে যাবে নে, একবার শুলে যে আর উঠতেছিস নে। এমনভাবে চললে যারা আজ মায়ের কোলে হামাগুড়ি দিচ্ছে না, তারাও বড় হয়ে দণ্ডি কেটে মন্দিরে চলে যাবে রে গোপাল। তাড়াতাড়ি কর ভাই।
ও গোপী দাদা, অমন করো নে, গোপাল দাদা মন্ত্র পড়তেছে বোধ হয়, ওই জন্য মাথা নিচু করে আছে।
ও গোপাল, তুই মন্ত্র করছিস? গোপাল, গোপাল।
তুমি তো আমার ছেলের ভালো চাও না।
চাই তোরে, তাই তো আমি তোর কাছে এসেছি পার্বতী।
বলে গেলে আমি কি করেছি?
জীবনে ভুলবো নে আমি। তুই বাজা বাজাই করিস গোপাল রে, ও সেটারই প্রয়োজন আছে। তুই ওরে বাজা বাজা করিস, জলে জালে করিস, যা খুশি তাই করিস, আমি তোকে কিচ্ছুটি বলবো না রে মা। তোর বর, তোর যা ইচ্ছে তাই করিস। আমি শুধু চাই ওর রাস তুই নিজের হাতে রাখ। জানিস তো পার্বতী, ও আমার কথা মোটে শোনে না, কিন্তু আমি এও জানি ও তোর কথা ঠিক শুনবে। কি বেয়াই, আপনি এবার কিছু বলেন?
বাবা
তুই থাম তো। এই বেয়ান আমার দিক থেকে বে পাকা।
শান্তি দিলেন, আজ বড় শান্তি দিলেন আপনি আমায়। নেতাচণ্ডীর পুজো দেবো আমি।
এ পাপুতিমা, পাপুতিমা, দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস?
আমি আর চলেই যাব, থাকবো না এখানে।
এই পাপুতিমা, পাপুতিমা, আমার মাথা কাট, আমার মাথা কাট। যেতে হলে তুই যা, আমি যাব নে, আমি আমি যাব নে। তুই বাপকে হারাতে চাস তো দাঁড়া, যা।
বাপটাও আমার দিক থেকে সরে গেল, কেউ নেই আমার দিকে। ওই এক গোপাল, সেই চেষ্টা করতেছে এই বিয়ে আটকাবার। ভোলানাথ গো, তুমি আমার জন্মসত্তর গোপালের ডাক শোনো। গোপাল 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 ভাঁড়।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।